অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আগামীকালকের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা এর জীবন ও জীবিকা প্রশ্ন এবং এর উত্তর। দেখো, তোমাদের এই প্রশ্নের উপরেই কিছু তথ্য দেওয়া আছে, আমাদের তা প্রয়োজন নয়। আমাদের মূল কাজ হচ্ছে একটি সবুজ প্রকল্প প্রস্তাবনা ও প্রণয়ন, অর্থাৎ আমরা কিভাবে একটি সবুজ প্রকল্প প্রস্তাবনার মাধ্যমে প্রণয়ন করতে পারি সমাজে। এরপর এখানে কিছু তথ্য বলা আছে যা কিনা আমাদের সমাজে অনেক সমস্যা বিদ্যমান। এই সমস্যা থেকে আমরা এখানে অনেকগুলো সমস্যার নাম উল্লেখ করা আছে। এই অনেকগুলো সমস্যা থেকে যে কোনো আমরা একটি সমস্যা নিয়ে প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন করে থাকবো। তাহলে আমরা প্রথমটি নিয়ে কাজ করব আগে, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সমস্যা সমাধান নিয়ে কাজ করব। এরপরে দেখো, আমাদের সমাধানের বিষয়টি নিচের পয়েন্টগুলোর ধারাবাহিকতাভাবে উল্লেখ করে এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন দেখো, নির্বাচিত সমস্যার বর্ণনা। যে সমস্যার সমাধানের জন্য প্রকল্পটি প্রণয়ন বা তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে। তাহলে আমরা এক নং প্রশ্নের উত্তর দেখে আসি। চলো, এখানে আমাদের প্রথম নির্বাচিত সমস্যাটা কি? আমাদের বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ সংক্রান্ত সমস্যা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এর যৌক্তিকতা কি, কেন এই প্রকল্পটি বেছে নেওয়া হচ্ছে তার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। যৌক্তিকতা হচ্ছে এখান থেকে বায়ু দূষণ থেকে হ্রাস পাবে, আমাদের এই প্রকল্প বাস্তবায়নে শব্দ দূষণ হ্রাস পাবে, জীবাণু ও মশকি কমবে, পরিবেশ যদি ভালো হয় ছিনতাইকারী বিতাড়িত হবে আমাদের পরিবেশ থেকে, সবুজ প্রকৃতি তৈরি হবে, ট্রাফিক জ্যাম হ্রাস পাবে। যেহেতু এটা পরিবেশ, আশেপাশের পরিবেশ, শুধু আশেপাশের পরিবেশ হিসাবে কিন্তু আমাদের এই যে রাস্তাঘাট এগুলো পড়বে, বিদ্যালয় পড়ালেখা ভালো পরিবেশ তৈরি হবে যদি আমার পরিবেশ ভালো থাকে চারপাশে। তারপর পানিবদ্ধতা হ্রাস পাবে এবং ময়লা দুর্গন্ধ থাকবে না আমাদের পরিবেশে। তিন নম্বর প্রশ্নটি দেখো, প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এরপর বলা আছে এই প্রকল্পের সাথে জড়িত বিভিন্ন খাত সমূহ বা বিভিন্ন খাত ভিত্তিক পেশার নাম, দেশীয় এবং আন্তর্জাতিক শ্রম বাজারে উক্ত পেশার চাহিদা কেমন হবে, উক্ত চাহিদা পূরণের জন্য কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন তা উল্লেখ করো। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর কি হবে দেখো, এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। যেরকম এই প্রকল্পের সাথে জড়িত প্রধান খাতের নাম হচ্ছে সেবা খাত, যেহেতু এটা পরিবেশ সংক্রান্ত সমস্যা। এর সাথে জড়িত হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, কারণ আমাদের পরিবেশ রক্ষা করবে, এই যে ময়লা আবর্জনা রাখে এগুলো কারা পরিষ্কার করে? পরিচ্ছন্ন কর্মীরা। যেহেতু আমাদের দেশে প্রাকৃতিক বিপর্যয় বেশি এবং অসচেতন নাগরিক বেশি, এখানে হবে সচেতন নাগরিক কম। আমরা যদি এটাকে কেটে দিই তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যায়, অর্থাৎ সচেতন নাগরিক কম। তাই ময়লা আবর্জনা ও দূষণ প্রকল্পে আমাদের বিদ্যালয়ের আশেপাশ সহ অত্র অঞ্চলের পরিবেশ নষ্ট করেছে। যদি এই প্রকল্প বাস্তবায়ন করা যায় তাহলে আমাদের পরিবেশ হবে নান্দনিক। এই সুন্দর পরিবেশ গড়তে পারলে আমরা নিজেদের দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলে আন্তর্জাতিক শ্রম বাজারে নিজেদের চাহিদা তৈরি করতে পারবো। তাই এই প্রকল্প বাস্তবায়নে শুধু সচেতনতা ও দূষণ রোধে করণীয় কি তার উপর দক্ষতা অর্জন করতে হবে, অর্থাৎ কি কি দক্ষতা এবং আন্তর্জাতিক শ্রম বাজারে আমাদের শ্রমের চাহিদা তৈরি করতে পারবো। 3 নং প্রশ্নের উত্তর এটি। দ্বিতীয় নং অংশ দেখো, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান, অর্থাৎ সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পটি কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হবে সেগুলোর নাম বর্ণনা দাও এবং কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবে। চলো দেখে আসি। ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধানটি সমস্যাটি সমাধানের জন্য সিসি ক্যামেরা লাগবে আমাদের, কারণ দেখতে হবে কারা চুরি ছিনতাই করে বা কোন জায়গায় ময়লা আবর্জনা কে ফালাই চলে যায়। মশকি নিধন যন্ত্র লাগবে, ট্রাফিক লাইট লাগবে তোমার পরিবেশ বা হচ্ছে জ্যাম এড়ানোর জন্য, কারণ এগুলো হচ্ছে তোমার পরিবেশের অন্তর্ভুক্ত। আইন প্রয়োগ করতে হবে, অভিযোগ বক্স থাকতে হবে, ড্রোন থাকতে হবে, ড্রোনের মাধ্যমে বিচারক, ড্রোনের মাধ্যমে অপরাধীকে শনাক্ত করা। এই প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের বিদ্যালয় ও পরিবেশ রক্ষা করতে পারবো। 5 নং প্রশ্নটি দেখো, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, অর্থাৎ এরপর কি তথ্যগুলো লেখা আছে তোমরা একটু দেখে নাও। আমি এখানে উত্তর রাখলাম প্রকল্প কেন্দ্রিক নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এই প্রকল্পের সাথে জড়িত পরিবেশ, তাই এই প্রকল্পে ব্যবহৃত কম্পিউটার স্পেশালিস্ট, অর্থাৎ কিভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়, কিভাবে দূষণ রোধ করা যায়, এগুলো কম্পিউটারগত দক্ষতা বা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নির্ণয় করা যায়। পরিবেশ বিজ্ঞানী এবং বিভিন্ন যন্ত্র পরিচালনা কর্মী দরকার আছে, তাই এখানে ঝুঁকিও কিন্তু অনেক বেশি রয়েছে। 7 দেখো, সমাজ বা মানব কল্যাণে এই প্রকল্পের ভূমিকা উপস্থাপন করো। দেখো পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করো। আগে 6 নং প্রশ্নটি একটু দেখি, পরিবেশের উপর এই প্রকল্পটির প্রভাব কেমন হবে। উক্ত প্রকল্পটি আমাদের সবুজ পরিবেশ ও দূষণ মুক্ত বায়ু এবং সুশৃঙ্খল সমাজ গঠনে ভূমিকা রাখবে। মানে সংক্ষেপে আমি এগুলো আলোচনা করে দিলাম, তোমরা একটু বিস্তারিত লেখার চেষ্টা করবে, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য সংক্ষেপে আলোচনা করে দেওয়া হচ্ছে। সমাজ বা মানব কল্যাণে এই প্রকল্পটির ভূমিকা উপস্থাপন করে দেখো, পরিবেশ সম্পর্কে ধারণা পাবে, মানব অর্থাৎ আমাদের কি কল্যাণ আসবে এই প্রকল্প বাস্তবায়নে, দূষণ সম্পর্কে জানতে পারবো, প্রাকৃতিক পরিবেশের প্রভাব জানতে পারবো, দুর্যোগ সম্পর্কে জানতে পারবো, দূষণ ও জীবাণু সম্পর্কে জানতে পারবো, পরিবেশ রক্ষায় আমাদের করণীয়গুলো জানতে পারবো। এরপর দেখো 8 নম্বর একটু বলা আছে অন্যভাবে প্রশ্নে অনুষ্ঠান সূচি, অর্থাৎ সবার তৈরিকৃত এই প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কি কি ধরনের আয়োজন বা ইভেন্ট করা যেতে পারে, উক্ত ইভেন্টের জন্য একটি সময়সূচি অনুষ্ঠান তৈরি করো। তাহলে আমরা সময়সূচি অনুষ্ঠানে চলে যাই। দেখো অনুষ্ঠান সূচি, অনুষ্ঠান সবুজ প্রকল্প বাস্তবায়ন 3 জুলাই 2024। সময়সূচি দেখো, সময় এবং কাজ, 9টা থেকে 9:30 পর্যন্ত উদ্বোধনী বক্তব্য দিবে, তারপর 9টা থেকে 10টা পর্যন্ত প্রকল্প উপস্থাপন করা হবে, 10টা থেকে 11টা প্রশ্নের উত্তর পর্ব দেবে, এই প্রকল্প কেমন করা হয়েছে, কিভাবে এবং কিভাবে বাস্তবায়ন করা যাবে এ সংক্রান্ত। এরপর পানি পানির বিরতি বা যে কোনো বিরতি দেওয়া হবে, ফলাফল প্রকাশ এবং 11:30 থেকে 12টা পর্যন্ত পুরস্কার গ্রহণ, অর্থাৎ এই প্রকল্প বাস্তবায়নের ফলে কি বা কোন দল পুরস্কার অর্জন করতে পারে। আজকে এখানেই শেষ।
প্রতিদিন পরীক্ষার আগে আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সমাধান নিয়ে আসবো, এর জন্য তোমরা Zahir's Library follow করে রাখতে পারো।